সব ঝামেলা যদি সামলে সে নির্বাচনের ঝামেলা যদি সামলাতে পারে সেটা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছু বলার নেই। কিন্তু সে আমার সাথে যেটা করছে এটা নিয়ে আমার অবশ্যই বলার। গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, এটা সুস্থ বিচারটা আমি চাচ্ছি। আর সাংবাদিক ভাইদের কাছে আমি একটা অনুরোধ করব, যেটা সত্যি সেটা সবার কাছে পৌঁছে দেওয়া। এভাবে সে আমাকে হ্যারাস করতে পারে না। সে আমাকে অকথ্য ভাষায় কথা বলে, সে আমার বংশ তুলে কথা বলে, সে বলে আমার কোনো বংশ মর্যাদা নেই, তার সাথে আমার যায় না, তোমার সাথে আমার যায় না, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছিলে? জীবন জীবিকা করতে পারছি না, আমাকে আমার স্বাধীনতা সে হরণ করছে, আমাকে সে ঘর বন্দি করে রাখছে। সে ঠিকভাবে না আমার ভরণ পোষণ দিচ্ছে, না সে ঠিকভাবে সে আমার খবর নিচ্ছে, আবার সে আমাকে ঘরবন্দিও করে রাখছে। সে তালাক দেওয়ার পর তার উচিত ছিল আমাকে ডিভোর্স করে দেওয়া কাগজ কলমে, কিন্তু সে সেটা করছে। এই যে মিথিলা নামের মেয়েটা, তার নামে ধর্ষণ মামলা করেছে, কেন করলো? আমি তো স্টিল তার ওয়াইফ ছিলাম, ওয়াইফ থাকা অবস্থায় সে কেন পরকীয়ায় জড়ালো? পরকীয়া তো আমি করিনি, পরকীয়া তো সে করেছে। ম্যাক্স অভির সাথে যেটা হয়েছে সেটা তো তার পরকীয়া করার 1.5 বছর পর আমি কাজ করেছি, এখন আমার কাজকে সে পরকীয়া বানিয়ে দিয়েছে। সে দুধ দিয়ে গোসল করে 3 তালাক দিয়েছে। তার তো রাইট ছিল যেদিন সে আমাকে 3 তালাক দিল সেদিনই তো সে আমাকে পেপারসে তালাক দিবে না, কিন্তু সে আজও পর্যন্ত পেপারসে তালাক দিচ্ছে না। সে উল্টো আমাকেই বলছে তুমি ডিভোর্স হও, তালাক তো তুমি দিয়েছো, তাহলে আমি কেন দেবো? আচ্ছা ঠিক আছে, আমি ডিভোর্স দিলাম, তুমি যেহেতু আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ, ইসলামী শরীয়তে আমি তোমার কাছ থেকে তালাক পেয়েছি, যেহেতু আমি একজন ইসলাম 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 মেনে চলি একজন নারী, সেই ক্ষেত্রে সে আমাকে 3 তালাক দেওয়ার পর আমি ঠিক আছে, আমি আমার মতো, সে তার মতো, কিন্তু সে কিন্তু আমাকে কাগজ কলমে তালাক দেয়নি, ইভেন সে আমাকে কাবিননামাটাও দিচ্ছে না। আজও পর্যন্ত তার কাছ থেকে আমি কাবিননামা পাচ্ছি না, সে কাবিননামা আটকে রেখেছে। যেহেতু সে কাবিননামা আটকে রেখেছে, সেক্ষেত্রে আমি কিভাবে তাকে ডিভোর্স দেবো? কাবিননামা তো আমার প্রয়োজন, আমার বিয়ের ডেট প্রয়োজন, কাবিননামা প্রয়োজন। সে আমাকে কাবিননামাও দিচ্ছে না, সে নিজেও ডিভোর্স দিচ্ছে না। সে এটা বলছে যে আমি এখন বিয়ে করতে পারবো, আমি আমার মতো চলতে পারবো, কিন্তু তুমি পারবে না, তুমি আটকে থাকবে। গতকালকেই থানায় যাওয়ার কথা, তাই না? গতকালকে থানায় যাবে, তাকে আটক করা হবে, তাকে আদালতে সোপর্দ করা হবে, তাই না? কিন্তু সেটা তো করা হলো না। এখানে তো তার হাত রয়েছে অবশ্যই, কেন গেল?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.